অভ্যন্তরীণ বা বাহ্যিক বিভিন্ন উদ্দীপনার প্রভাবে জীবের সাড়া প্রদানের ঘটনাকেই বলা হয় উত্তেজিতা বা সংবেদনশীলতা। চাপ, তাপ, আলো, জল এরা বিভিন্ন ধরনের উদ্দীপক রূপে কাজ করে। এদের প্রভাবে জীব বিভিন্নভাবে সাড়া প্রদর্শন করে, এটাই উত্তেজিতা। প্রায় ছ্যাঁকা খাচ্ছিলাম। আজ আমরা সংবেদনশীলতা নিয়ে আলোচনা করব। সংবেদনশীলতা প্রত্যেক জীবের একটা বিশেষ ধর্ম এবং এই সংবেদনশীলতা প্রাণীদেরও যেমন রয়েছে, উদ্ভিদও বিভিন্নভাবে সংবেদনশীলতা প্রদর্শন করে। আজ আমরা উদ্ভিদের ক্ষেত্রে একটা বিশেষ পরীক্ষার সাহায্যে উদ্ভিদ সংবেদনশীলতার প্রমাণ দেব। এই পরীক্ষাটা আমরা করব উদ্ভিদের ট্রপিক চলনের পরীক্ষা। উদ্ভিদ তাদের সংবেদনশীলতা যে যেভাবে প্রদর্শন করে, এদের মধ্যে যে উদ্ভিদগুলো সচল অর্থাৎ জলজ কিছু শৈবাল, এদের ফ্লাজেলা আছে গমনাঙ্গ, এই গমনাঙ্গের সাহায্যে এরা বিভিন্ন জায়গাতে প্রয়োজন মতো যাতায়াত করতে পারে। কিন্তু মাটিতে যে সমস্ত উদ্ভিদগুলো আবদ্ধ রয়েছে, এই উদ্ভিদগুলো তাদের সংবেদনশীলতা বিভিন্নভাবে প্রদর্শন করে। কোনো না কোনো অঙ্গ প্রত্যঙ্গকে বিভিন্নভাবে বাঁকিয়ে নিয়ে এরা সংবেদনশীলতা প্রদর্শন করে। কখনো আলোর অভিমুখে বাঁকছে কোনো অংশ, কখনো আলোর বিপরীতে যাচ্ছে, কখনো অভিকর্ষের অনুকূলে, কখনো অভিকর্ষের প্রতিকূলে, এইভাবে এরা সংবেদনশীলতা প্রদর্শন করে। আজকে আমরা উদ্ভিদ সংবেদনশীলতার ট্রপিক চলনের পরীক্ষা করে দেখাবো। এই পরীক্ষার জন্য আমাদের কি কি প্রয়োজন? এই পরীক্ষার জন্য আমাদের একটা সতেজ চারা গাছ প্রয়োজন, যেটা আমরা এনে রেখেছি। আর একটা কোলা ড্রিঙ্কসের বোতল রেখেছি স্বচ্ছ হওয়ার জন্য। মূলের যে সংবেদনশীলতা এটাও আমরা লক্ষ্য করতে পারবো হয়তো। আর সাধারণ জল রেখেছি। এগুলো নিয়ে আমরা একটা সেট আপ করব। এরপর একে এমন একটা ঘরের মধ্যে রাখবো যে ঘরটা অন্ধকার থাকবে, শুধুমাত্র একখানা জানালা খোলা থাকবে, যে এই জানালা দিয়ে আলো আসবে। তারপর আমরা দেখব এখানে কি কি ধরনের পরিবর্তনগুলো হচ্ছে। প্রথমে এটা দেখেই বুঝতে পারছো এটা একটা তুলসী গাছ, মেডিসিনাল প্ল্যান্ট একটা, সবাই পরিচিত। প্রথমে এই গাছটার বা ছোট চারাটার একটা দৈর্ঘ্যটা আমি মেপে নিই, যাতে এই পরীক্ষা করতে গিয়ে বুঝতে পারি এতে কোনো দৈর্ঘ্যের পরিবর্তন হচ্ছে কিনা, এটাও একটা ধারণা হয়ে যাবে আমাদের। দৈর্ঘ্যটা আমরা আগে মূল থেকে একদম ডগা পর্যন্ত দৈর্ঘ্যটা একটু মেপে নিই। প্রথমে একটু জাস্ট চিহ্নিত করে দিই।
তাহলে দুটো অংশ চিহ্নিত করেছি, এই দুটো অংশের দৈর্ঘ্য মেপে নিচ্ছি। এখানে রয়েছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য। আমি লিখে রাখি, ঠিক আছে। এরপর পরীক্ষার সেট আপ, পরীক্ষা পদ্ধতি। গাছটাকে এইভাবে বোতলের মধ্যে সোজা করে একদম আটকে রেখেছি। এরপরের কাজ হবে আমাদের এই পুরো সেটকে জানলার কাছে রাখা এবং ঘরটাকে অন্ধকার করে দেওয়া এবং একটা জানলা খুলে দেওয়া। দেখি আমরা এরপর এটা করি। এইভাবে গাছটাকে সেট আপ করে রেখেছি আমরা। এরপর দিন কয়েক বাদে একে আমরা পর্যবেক্ষণ করব। আজ সাতাশ তারিখ, এই পরীক্ষাটা আমরা শুরু করেছিলাম একুশ তারিখ। আজকে আমরা একে অবজার্ভ করব, পর্যবেক্ষণ করে দেখি কি আছে। খুব সহজেই দেখে বুঝতে পারছো যে বিটব অংশ দেখো, জানলার যেদিকে আলোকিত অর্থাৎ আলো আসছিল যেদিক থেকে, ওই দিকে একদম স্পষ্টভাবে বাঁক নিয়েছে। দেখো, হ্যাঁ, মূলটাকেও একটু দেখাই। মূলের ক্ষেত্রে খেয়াল করো যে মূলগুলো মাঝে একেবারে ফ্রিলি ছিল, এগুলো দেখো একটু বাম দিকে, মানে আলোর বিপরীত দিকে বাঁক নিয়েছে।
এর দৈর্ঘ্য মেপেও আমরা দেখব কোনো বৃদ্ধি ঘটেছে কিনা। এরপর আমরা ব্যাখ্যা করব কেন এরম হলো। এবার গাছের দৈর্ঘ্যটা একটু মেপে নিই। Twenty five point nine centimetre. উদ্ভিদের ট্রপিক চলনের পরীক্ষা করে আমরা কি কি দেখলাম? আমরা পর্যবেক্ষণ করলাম যে উদ্ভিদের বিটপ অংশ আলোর দিকে বৃদ্ধি পেয়েছে, মূল গেছে আলোর বিপরীত দিকে, এবং একই সঙ্গে আমরা দেখলাম যে উদ্ভিদের দৈর্ঘ্য সামান্য বৃদ্ধিও পেয়েছে। এটা কেন হচ্ছে? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী কলডনি এবং উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী ওয়েন্ট আলাদা আলাদাভাবে প্রমাণ করেছিলেন যে অক্সিন হরমোনের অসম বন্টনের ফলেই উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রিত হয়, বিশেষ করে ফোটোট্রপিক এবং জিওট্রপিক চলন। এবং আমরা এখানে দেখব যে কিভাবে অক্সিন হরমোন উদ্ভিদের কোথায় সঞ্চিত হচ্ছে এবং কিভাবে বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করছে। দেখো, এবার আমরা দেখাচ্ছি যে অক্সিন হরমোন কিভাবে এই ফোটোট্রপিক চলনকে নিয়ন্ত্রণ করে। অক্সিন হরমোন উদ্ভিদের কীরকম জায়গাতে সঞ্চিত হয় এটা একটু জেনে নিই। অক্সিন খুবই আলোক সংবেদী, তাই আলোকিত অংশের বিপরীতে অক্সিন গিয়ে জমা হয়, অর্থাৎ আলোকিত অংশ যেটা, এই জায়গাতে অক্সিনের ঘনত্ব অপেক্ষাকৃত কম থাকে এবং আলোকিত অংশের বিপরীতে অক্সিনের ঘনত্ব বেশি হয়। তাই আমরা এখানে দেখছি, দেখো বিটপ অংশ মূল উভয় ক্ষেত্রেই আলোর সোর্স যদি এইটা হয় তাহলে আলোর বিপরীতে গিয়ে অক্সিন বেশি জমা হয়েছে। এরপর মূল এবং কাণ্ড, মূল এবং বিটপ, এদের সেন্সিটিভিটি বা সংবেদনশীলতা কেমন অক্সিনের প্রতি এটা একটু জানি আমরা। মূলের ক্ষেত্রে দেখা যায় অক্সিনের ঘনত্ব যদি কম হয় তাহলে মূলের কোষ বিভাজন দ্রুত হতে থাকে, কিন্তু কাণ্ডের ক্ষেত্রে এটা বিপরীত। কাণ্ডে দেখা যায় যে অক্সিনের ঘনত্ব যেখানে বেশি সেখানেই কোষ বিভাজন হার অনেক বেশি হয়। তাই কাণ্ডের ক্ষেত্রে আমরা দেখে নিই, কাণ্ডের ক্ষেত্রে অক্সিন কোথায় সঞ্চিত হয়েছে দেখো, আলোকিত অংশের বিপরীতে, মূলেও তাই। তাহলে যেখানে বেশি অক্সিন, অর্থাৎ অন্ধকারের দিকে বেশি অক্সিন রয়েছে, তাই এই অঞ্চলের কোষগুলো দ্রুত বিভাজিত হবে এবং ফলস্বরূপ উদ্ভিদের যে বিটপ অংশ ধীরে ধীরে বেঁকে গিয়ে আলোর অভিমুখে বৃদ্ধি পেতে থাকবে। বিটপ অংশ এটা বেঁকে গিয়ে আলোর অভিমুখে এই অংশ বাড়তে থাকবে। আর মূলের ক্ষেত্রে আমরা কি বলেছি? মূলের ক্ষেত্রে বলেছি যেখানে কম অক্সিন সেখানে বেশি বৃদ্ধি হবে। তাই মূলের ক্ষেত্রে কম অক্সিন কোথায়? আলোকিত অংশ যেদিকে, এদিকে কম অক্সিন রয়েছে, সুতরাং মূলের ক্ষেত্রে এই দিকের কোষ বিভাজন হার বেশি হবে। এর ফলে মূল আলোর বিপরীত দিকে বেঁকে গিয়ে ও তার বৃদ্ধি দেখাবে। আলটিমেটলি ঘটনাটা এই রকমই দাঁড়াবে। তাহলে বিটপ অংশ চলেছে আলোর দিকে আর মূল চলেছে আলোর বিপরীত দিকে। এইভাবে অক্সিন হরমোন উদ্ভিদের ফোটোট্রপিক চলন নিয়ন্ত্রণ করে থাকে, এটা আমরা বুঝতে পারলাম।
উদ্দীপকের দিক অনুসারেই যে ট্রপিক চলন ঘটে তাও জানলাম।